পলাশ ফুলের গল্প মূলত এর ফেয়ারি রেড অরেঞ্জ রঙের জন্য, যা বসন্তে বনকে আগুনের শিখার মতো সাজিয়ে তোলে, তাই একে ফ্লাম অব the forest বলা হয়। এবং এটি ভারতীয় সংস্কৃতিতে হোলিকা দাহন, বুদ্ধের জীবনের সাথে এবং ঋতু পরিবর্তনের প্রতীক হিসেবে জড়িত, যার উজ্জ্বল ফুলগুলি হোলি উৎসবের রং এবং প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়, যা প্রাচুর্য ও নতুন জীবনের বার্তা দেয়। পলাশ ফুল হোলি উৎসবের সাথে গভীরভাবে জড়িত, বিশেষত হোলিকা দাহন এর দিন, যা অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। কিংবদন্তি অনুসারে রানী মায়া বুদ্ধের জন্ম দেওয়ার সময় পলাশ গাছের নিচে ছিলেন, যা এই ফুলকে পবিত্রতা ও শান্তির প্রতীক করে তোলে। একটি প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঢাক বা পলাশ গাছ থেকে ঢাকা শহরের নামকরণ হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক কবি সাহিত্যিক তাদের লেখায় পলাশকে ফুটিয়ে তুলেছেন, যা এর সৌন্দর্য ও সাংস্কৃতিক গুরুত্বকে তুলে ধরে। এর উজ্জ্বল কমলা লাল ফুলগুলো বসন্তে গাছে ফুটে বনকে যেন আগুন দিয়ে ভরিয়ে দেয়, যা নতুন জীবনের আগমনী বার্তা দেয়। হোলি খেলার জন্য এই ফুলের নির্যাস থেকে প্রাকৃতিক রং তৈরি করা হয়, যা পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর। পলাশ ফুল ও গাছের বিভিন্ন অংশ আয়ুর্বেদ ও লোক চিকিৎসায় রক্তচাপ নিয়ন্ত্রণ, ত্বকের রোগ এবং অন্যান্য শারীরিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর আরও কিছু নাম রয়েছে, যেমন ফ্লাম অব the forest, অর্থাৎ বনের আগুন, প্যারট ট্রি, টিয়া গাছ, বাস্টার্ড ট্রি, কৃত্রিম সেগুন। পলাশ ফুল শুধু একটি ফুল নয়, এটি ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা বসন্তের আগমন ও জীবনের আনন্দকে প্রকাশ করে।